Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন বাজে হলো 7:45, আর আমি যখন উঠেছি তখন বাজে হলো সকাল 6টা। তো এতক্ষণ ধরে কাজকর্ম করলাম, বাসি কাজটা সবই হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার স্নান টানও হয়ে গেছে। আর এখন পুজো দেবো। আর এখনও 8টা বাজেনি, যেহেতু আজকে সুমির পরীক্ষা না, তো ওই জন্য একটু সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর সুমিও সুমির মতো উঠে, সুমির অঙ্ক পরীক্ষা যেহেতু, এই যে অঙ্ক করছে এখানে। আর আমি এখন পুজো টুজো দিয়ে তারপরে সমস্ত কাজ শুরু করবো। চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে দেখো 11খানা ফুল ফুটেছে গাছে। তো চলো আজকে এই দিয়েই পুজো হবে ঠাকুরের। এই রাখলাম।
দেখো বন্ধুরা, আজকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর গাছে যে ফুলগুলো ফুটেছিল ওই দিয়েই আজকে সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে দিলাম।
এই দেখো আমার পুজো টুজো একদম কমপ্লিট। এখন চলে এসেছি রান্নাঘরে, এবার দেখি কি রান্না হয়। সুমির বাবা বলছে যে এখন টিফিন বানাও। কি টিফিন বানাবো? আজকে সুমির পরীক্ষা, এদিকে ভাত বসাতে হবে। এখন যদি আমি টিফিন করতে যাই তাহলে কি করে হয়, একটা চিন্তা করে নি কি টিফিন করলে ওর বাবারও খাওয়া হবে আর সুমিও খেয়ে যেতে পারবে। আমি চিন্তা করে নি। হ্যাঁ দেখো বন্ধুরা, চিন্তা করা হয়ে গেছে কি করব। সুমির জন্য তো ভাত বসাতেই হবে, যেহেতু অনেকক্ষণ সুমি পরীক্ষা দেবে, প্রায় 12:45 অবধি। তো ওই জন্য ভাত খেয়ে গেলে পেটে থাকবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি এখানে একটু আটা মাখছি, তো একটু রুটি করব। আর কালকের কিছুটা মাংসের ঝোল আছে, কিছুটা মাংসও আছে, ওই দিয়ে সকালে টিফিন হয়ে যাবে। রুটি আর মাংস, আর ওর জন্য আলু ভাজা হবে পেঁয়াজ দিয়ে আর ভাত, ব্যাস এই হবে সকালের টিফিন।
এখানে দেখো বন্ধুরা, আমরা সকালের টিফিন খেতে বসে গেছি। আর আমার তো একদম দেখতেই পাচ্ছ রুটি শেষের পথে। প্রথমে এত খিদে পেয়েছে যে আমি তাড়াহুড়া করে রুটিটা খেয়ে নিয়েছি। তারপরে হঠাৎ মনে পড়লো, আরে তোমাদের তো দেখানো হলো না যে আমি কী দিয়ে খাচ্ছি, তাই আমি ক্যামেরাটা অন করেছি। আর তখন আমার শেষের পথে। আর সুমির প্লেট দেখছো, সুমির প্লেটও কিন্তু খালি, শুধু মাংসের ঝোল রয়েছে। ও মাংস খেতে চায় না, শুধু মাংসের ঝোল দিয়ে খায়।
এইমাত্র খাওয়া দাওয়া হলো, সুমিও খেলো। সুমি ওই শুধু ঝোল দিয়ে খায়, সুমি মাংস খায় না। পরের দিন যদি মাংস থাকে সুমি আর মাংস খায় না, ওই ঝোল দিয়ে আর রুটি দিয়ে খেলো। আর আমি ওই 2 পিস মাংস ছিল ওই দিয়ে একটু খেলাম, আর ঝোলও ছিল, ওর বাবাও তাই। আর এখন দেখো এই যে চাটুটাকে ভিজিয়ে রেখেছি, চাটুটার মধ্যে আটা লেগে গেছে তো ওটাকে ভিজিয়ে রাখলাম, নাহলে তো উঠবে না। তারপর নরম হলে ঘষে তারপর ওটাকে তুলবো। আর আমার পাথরের দেখেছো, পাথরের চাকি, এটা আমি অনলাইন থেকে এনেছিলাম। আমার খুব শখের এটা, জানো তো। আমার কাঠেরও আছে চাকি, কিন্তু কাঠের থেকে আমার এইটা অনলাইনে দেখেছিলাম, আমার খুব শখ এরকম শৌখিন জিনিসের, তো এটা আমি এনেছি। এটা কিন্তু ভীষণ ভারী জানো তো, খুব সাবধানে ব্যবহার করতে হবে। আমি তো ধরে ধরে আস্তে আস্তে নামাই আর ওঠাই। এই যে সাদা মার্বেল পাথরের, মার্বেল পাথর হয় না, ওই মার্বেল পাথরের। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, এখন ভাতটাকে নামাতে হবে। নামিয়ে আলু ভাজবো, পেঁয়াজ দিয়ে আলু ভাজবো, ওই দিয়ে খেয়ে যাবে। ওই ওর খুব প্রিয় আলু ভাজা, পেঁয়াজ দিয়ে আর ভাত। তো চলো এখন এটা করে ফেলি। ভাতটাও উপর দিই, নাহলে নরম হয়ে যাবে বেশি। এখানে দেখো সুমির পছন্দ মতো পেঁয়াজ আর আলু ভাজা হচ্ছে। সুমি এটা খেয়েই পরীক্ষা দিতে যাবে, ওই জন্য এখন আলু আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। চলো একটু ঢাকা দিয়ে দিই, তাহলে আস্তে আস্তে হোক। সব পড়া রেডি তো বাবু, পারবি তো? ঠিক আছে, মন দিয়ে করবি, বেশি টেনশন নিবি না, টেনশন কিচ্ছু নেই, যা এসছে তার মধ্যেই আসবে, যা পড়েছিস। ঠিক আছে। এ ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, তাড়াতাড়ি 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 খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে একটু আর একটু দেখতে হবে, খেয়ে নাও। টাটা। এই মাত্র সুমি বেরিয়ে গেল পরীক্ষা দিতে, আর সুমিকার বাবাই তো দিয়ে আসলো দেখলেই। আমি আর গেলাম না, কারণ রোদের মধ্যে সেটাও আছে। আর তারপরে কি বলতো, আজকে রান্নাটা ও আসার আগে তাড়াতাড়ি করে নিতে পারলে আমারই শান্তি। তো চলো এখন আর সময় নষ্ট করবো না, বিছনা টিছনা তো সকালবেলাই তুলে নিয়েছি, আর অন্যান্য সব কাজ হয়েই গেছে, শুধু এখন রান্নাটা বাকি। আজকে তো সোমবার, আজকে মাছ ফাছ আনতে না করেছি, কারণ বাজারে ভালো মাছ ওঠে না সোমবার দিন আমাদের এখানে, তো ওই জন্য মাছ ফাছই হবে না। কালকের ওই কিছুটা ভেজ ডাল আছে, ওইটাই গরম করব। আর উচ্ছে রয়েছে, উচ্ছে বেগুন ভাজবো, আর ঢ্যাঁড়স রয়েছে, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা মতো তরকারি করব।
এই হবে আজকের রান্না। তো চলো এখন আর কিছু শেয়ার করছি না, এখন কেটে ফেটে নিই, তারপরে রান্নার সময় আবার আসছি। এখানে দেখো চাকি আর বেলনিটা এখন ধুয়ে দিলাম। চলো এখন এটা রোদে দিয়ে রাখি, জলটা ঝরে গেলে আবার তুলে রেখে দেবো। এসে এখানটা থাক, এখানটায় রোদ আসবে তো, এখানটায় থাক, এটা রেখে দিই, ব্যাস থাক। আর এই গাছটা দেখো একদম মরে গেছে, এই গাছটা তুলে দিতে হবে, তুলে দিয়ে অন্য গাছ লাগাতে হবে। আর এই গাছটা ঠিক আছে। এটা হলো তোমার কি জানো, মানি প্ল্যান্ট। মানি আসবে, মানি মানি মানি, কত মানি আসছে।
ট্যাংরা আছে, রুই আছে, পোয়া বোলা আছে, আর তেলাপিয়া আছে।
ওই যে মাছ আলা যাচ্ছে দেখো,
হ্যাঁ আছে, রুই আছে,
এখান থেকে মাছ আলা যাচ্ছে আমাদের এই রাস্তা দিয়ে। ওই যে মাছ আলা মাছ নিয়ে আসছে,
বিশাল তেলাপিয়া আছে। আর জ্যান্ত রুই ছিল, মরে গেছে।
আচ্ছা
জ্যান্ত রুইও ছিল, মরে গেছে।
ওই মাছ আলার গাড়ি। চলো আর মাছ আলা দেখলে হবে না। এখানে দেখো আমার উচ্ছেটা কাটা হয়ে গেছে, আর এখন কেটে আমি ধুয়েও নিলাম, কারণ উচ্ছেটা আগে ভাজবো। আর বেগুন তো নরম, ওই জন্য বেগুনটা এখনও ধোয়া হয়নি, বেগুনটা ধুয়ে পরে উচ্ছেটা অর্ধেক ভাজা হলে তারপর বেগুন দিয়ে ভাজবো। তো উচ্ছে আর বেগুন ভাজবো আজকে। এখন দেখো ঢ্যাঁড়স চচ্চড়িটা হচ্ছে, এখানে ঢ্যাঁড়সটা ভেজে রেখেছি। আর এখানে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব দিয়ে একটু মাখা মাখা করছি। আর আলুটা যখন দেখি আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সটা এর মধ্যে দিয়ে একটু জল দেব, দিয়ে ঢাকা দেবো যতক্ষণ সিদ্ধ না হয়, আর তারপরে লাস্টে মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। এইভাবে ঢ্যাঁড়স চচ্চড়ি ভালো লাগে এই গরমকালে। আর কি খাবো বলো তো, গরমকালে এই ঢ্যাঁড়স পটল এই তো ভর্তি থাকবে ফ্রিজে, ওই ঘুরিয়ে ফিরিয়ে খাবো। চলো এটা করে নি, একটু জল দেবো দিয়ে ঢেকে রাখবো।
এবার একটু ঢাকা দিই, যখন সিদ্ধ হয়ে যাবে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। চলো, এইমাত্র আবার কারেন্ট চলে গেল। আর সুমি দেখো পড়ে চলে এসছে, এই পড়ে বলছি পরীক্ষা দিয়ে চলে এসছে। আর সুমি এখন কি খাচ্ছে বলো তো? তোমরা এইভাবে দেখতে পাবে না, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটা কি বেলের শরবতের মধ্যে তরমুজ মেশালি? হ্যাঁ, কি করিস তুই এগুলো? দেখো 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 কি করছি তোর। খা না, তাড়াতাড়ি খা। দেখো অবস্থা। বেলের শরবত করে দিয়েছি, বেলের শরবতের মধ্যে কতগুলো তরমুজ মিশিয়ে দিল। এগুলো একটা খাওয়া সুমি। আর নিচে রসগুলো বিছনায় পড়বে, এদিকে আয়, এদিকে এসে খা। বেলের শরবতটা খেয়ে নে, বেলের শরবত খাওয়া ভালো। চলো, কারেন্ট নেই ঘরের মধ্যে, দেখছো কি অবস্থা, ঘর সারা ঘর অন্ধকার। দেখো বন্ধুরা, এখন আমরা দুজনে খেতে চলে এসেছি, ওর বাবার খাওয়া হয়ে গেছে। আর আজকে রান্নাগুলো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে তো ভাত রয়েছে, আর এখানে রয়েছে উচ্ছে আর বেগুন ভাজা, এইটুখানেই রয়েছে। আর এখানে রয়েছে সকালের পেঁয়াজ দিয়ে আলু ভাজা। আর এখানে রয়েছে এই যে ঢেঁড়স আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা মতো তরকারি। আর এখানে রয়েছে ওই যে আগের দিনের ডাল, এইটুখানেই রয়েছে। ওই সুমি আর আমি খেয়ে নেবো হাফ হাফ। চলো, এই হলো আজকের রান্না বান্না। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হলো সন্ধ্যে 7টা। আর এই কিছুক্ষণ আগে আমি সন্ধ্যা টন্ধে দিয়ে এই সবে উঠলাম। ভাবলাম কি একটু চা খাবো, তারপর ভাবলাম দূর বাবা যে গরম, কি আর চা খাবো, থাক চাটা এখন আর খাবোই না। গলা দেখছো কীরকম আটকে যাচ্ছে, কথা বলতে পারছি না। আর সুমি এখন ওর বাবার কোচিংয়েই পড়তে গেছে, কারণ ওর বাবা কালকে সকালে বেরিয়ে যাবে তো, আর পরের দিন ওর ফিজিক্স পরীক্ষা। তো সায়েন্স গ্রুপটা যেহেতু বাবার কাছেই পড়ে, তো ওর বাবা বললো চলে আয় কোচিংয়েই, আমি সবার সাথে তোকে দেখিয়ে দেবো যে ফিজিক্সের কোনগুলো কোনগুলো পড়া ঠিক, কোনগুলো ইম্পর্টেন্ট, এগুলো ওর বাবা দেখিয়ে দেওয়ার জন্য ওকে ডেকেছে। তো ও ওখানেই পড়তে গেছে। আর আমার পেয়েছে খিদা, বুঝেছো, ঘরে একটা বিস্কুট নেই। আসলে ওর বাবাকে বলেছি আনার কথা, ওর বাবা ভুলে গেছে। আর খুব খিদা পেয়েছে তো এখন একটু ভারী টিফিন করার ইচ্ছা। আজকে অনেক তাড়াতাড়ি সব উঠেছি যেরকম অনেক তাড়াতাড়ি, আর সমস্ত দুপুরের খাওয়া দাওয়াও অনেক তাড়াতাড়ি হয়ে গেছে জানো তো।
তো খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে অনেক, এখন বিকালে একটুখানি ভারী একটা কিছু লাগবে। তো আমার একটু ইচ্ছা এখন চাউমিন বানাবো, তো ঘরে চাউমিন নেই। এখন দেখি যে, আর সুমিরও তো কিছু লাগেই সন্ধেবেলা, দেখি যদি পারি চাউমিন নিয়ে আসতে হবে, ঘরে যেহেতু নেই, তাই এনে দেখি চাউমিন করা যায় কি না। চাউমিন করা তো বেশি কঠিন কাজ না, নিরামিষভাবেই ঝটপট করে নেব, কিন্তু আনাটাই সমস্যা। তো দেখি এখন আনার একটা ব্যবস্থা করি, চলো। ভাগ্যিস পাড়ায় একটা দোকান ছিল, তাই বাঁচোয়া জানো। এই যে চাউমিন নিয়ে চলে এসেছি, দু প্যাকেটই আনলাম, কারণ সব সময় তো আর দোকানে যাওয়া সম্ভব হয় না, তাই ওই জন্য দু প্যাকেট নিয়ে চলে এসেছি। ওর বাবাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবে, বলে কি অল্প দাও। আসলে সবারই আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে না, খিদে পেয়ে গেছে। চলো এখন চাউমিনটা বানিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার চাউমিন একদম রেডি, একটু পরেই নামিয়ে নেব। চলো হয়ে গেছে আমার চাউমিন। দেখো বন্ধুরা, এখানে চাউমিন বেড়ে নিয়েছি তিনজনের, এই যে। আর দেখো চাউমিন বানাতে গিয়ে আমার অবস্থা, ঘেমে ছেমে একদম অস্থির। আর গরমটাও কেমন পড়েছে বলো তো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।